প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। XR Mamun TV সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপনায় আছি XR Mamun TV MD Mamun Mia. আপনারা দেখছেন মুক্ত খোলা আকাশের নিচে যুক্ত বাতাসের সংযুক্ত স্থান থেকে বাংলাদেশ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র জানুক সবাই বিশ্বের পথিক চ্যানেল XR Mamun TV. শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। তাপমাত্রা যশোর জেলার সর্বোচ্চ তাপমাত্রা 42.6 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। চলতি মৌসুমে এটি সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। তাই তো বলতে চাই, বাড়ি পুড়ছে, গাড়ি পুড়ছে, পুড়ছে সারা দেশ, তীব্রদাহে মরছে মানুষ, পুড়ছে মাথার কেশ। মাঠে ঘাটে শস্য পুড়ে পানি শূন্য নদ, এসব মোদের কর্মফসল করছি যত বদ। একটু ছায়া খুঁজতে মানুষ ছুটছে নানান দিক, বৃক্ষ কেটে উজাড় করা হয়নি মোদের ঠিক। প্রকৃতির এই মাতাল গরম শুভ লক্ষণ নয়, কয়দিন পরে হতে পারে সবকিছুরই ক্ষয়। খারাপ কর্মে বিশ্বধর্মে ভাটা পড়ছে, তাই বাঁচতে হলে বেশি বেশি বৃক্ষ লাগাই ভাই। তাই আমাদের বৃক্ষ লাগাতে হবে বেশি বেশি করে। তাই আমরা এখন সরাসরি চলে যাচ্ছি যশোরের রিপোর্টার প্রতিনিধির কাছে। কায়সার আলী, আপনি কি আমাদের সাথে যুক্ত আছেন?
মুই যুক্ত আছি রে ভাই, মুই এডে কোনা ভালো নাই, এডে কোনা এত গরম রে ভাই, এডে কোনার খবর মুই এখন কবার পাইতেছম না। এডে কোনার মানুষ গরমে মরি যাবার লাগছে। তোমরা গুলা থাকো, মুই
এখন সর্বশেষ যশোর জেলার আপডেট কি আমাদেরকে জানান।
যাবার নাকছম। আমার রংপুরত হাজার গুণে ভালো আছে আমার রংপুরের মানুষ। তোমরা থাকো, মুই যাবার না।
দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের রিপোর্টার গরমে অস্থির হয়ে গেছে, উনি দৌড়ে উপরে আছেন। এত তীব্র গরমে উনি কথা বলতে পারতেছেন না, উনি রংপুরে চলে আসতেছেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখতে XR Mamun TV page follow করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।